বড় ঠাকুরের পুজোর দিন দেখো কি অবস্থা হলো আমাদের বাড়িতে, কি করি আর বলো তোমরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই ভালো আছো। তো সকাল সকাল দেখো কি বৃষ্টি, কি জোরে বৃষ্টি হচ্ছে আজকে ভাদ্র মাসের শেষ শনিবার। তো আমরা ভেবেছিলাম বাড়িতে একটু পুজো করবো বড় ঠাকুরের। তো দেখো কি অবস্থা পুজোর দিন, বৃষ্টি হয়ে জল জমে গেছে বাড়িতে। আর এদিকে সেজো দেওর আর বড় ভাসুর মিলে এখানে তিরপল টাঙাচ্ছে যাতে এই জায়গাটা একটু শুকানো যায়, যাতে তুলসী মন্দিরের এখানটায় পুজোটা করবো তো সেই কারণে। তো এদিকে আমি আর মা ছেলে দেখো বসে বসে কী করবো কিছু বুঝতে পারছি না বৃষ্টির জন্য। তো ফাইনালি আমি বাসন টাসন মেজে স্নান করে ঘরে চলে এসেছি। এরপরে আমি এখন করব, ঠাকুরমশাই আসার কথা আছে 3টের দিকে, তো এখন প্রায় বাজে 12টা। তো এখন থেকে টুকটুক করে গোছাতে থাকবো বাসন পুজোর কাজগুলো। তো তার আগে দেখো এদিকে সেজো দেওর রান্না করছে, তরকারি রান্না করছে, বাচ্চারা আছে ওরা সবাই খাবে তার জন্য। আর এইদিকে জল তো তোমরা দেখতেই পাচ্ছ। আর এদিকে সেজো যা রান্না করছে রুটি। তো আমরাও মানে রুটি পুজো হয়ে গেলে আমরাও রুটি তরকারি খেতে পারবো। তো নিরামিষ করে রান্না করছে, আর বাচ্চারা তো খাবেই। তো এদিকে রুটি ভাজছে দেখলে তো রুটিটা কত সুন্দর ফুললো। তোমাদেরকে এরকম রুটি ফলে দেখাও, কমেন্টে জানিও কিন্তু। তো দেখো রুটি ভাজছে। আর আমি এদিকে চলে এসেছি আমাদের দুটো ছোট ছোট কিউট কিউট বেবির কাছে চলে এসেছি। দেখো আমার ছোট দেওরের ছেলে আর আমার ছেলে দুজনে বসে খাচ্ছে। আর এদিকে বড় যাও রান্না টান্না করে নিয়েছে। তো এদেরও রান্না হয়ে গেছে। এখন আমরা দুজনে মিলে যাব পুজোর বাসন মাজতে। তো দেখো পুজোর বাসন বড় যা মাজছে, বৃষ্টি কিন্তু এখনও পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টির জল। আমি দেখো দাঁড়িয়ে একটুখানি ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো বৃষ্টিতে জল জমে আছে, দেখো বৃষ্টি টিপটিপ করে কিন্তু পড়ছে এখনো। তো একটুখানি ভিডিও করলাম, করে আমিও হাতে হাতে বাসনগুলো ধুয়ে নিলাম যা মাজছিল। আর তারপরে আমি চলে এসেছি এখন পুজোর ঘরে। দেখো ঠাকুরের ঘরে তো আমি ঘরের পুজোটা সেরে নিয়েছি। ঘরের পুজোটা কি সুন্দর করে সাজিয়ে ফুল দিয়ে আসনটাকে সাজিয়ে সুন্দর করে আমি পুজোটা দিয়ে নিয়েছি। তো এবার আমি চলে যাব হচ্ছে যেখানটায় পুজো হবে, তো সেই ঘরে সমস্ত জিনিস নিয়ে এসেছে, দশকর্মার বাজার, ফুল, গুড়, তারপরে চাল, আটা, যা যা লাগবে আর কি সব কিছু নিয়ে চলে এসেছে। এই দেখো এর মধ্যে দশকর্মার সমস্ত জিনিস এর মধ্যে আছে। আর এইদিকে দেখো এর মধ্যে পান আছে, আর এই যে তিলকাঠি আছে, খেজুর আছে, আর এটার মধ্যে আছে দই, 5 রকমের মিষ্টি, তো সমস্ত কিছু এখানে আনা হয়ে গেছে। আর এদিকে দেখো ফলগুলো সব সমস্ত ধুয়ে রেখে দিয়েছি। দেখো জলের জল, সারা ঘর বারান্দা দিয়ে জল। এই দেখো ঘরের মধ্যেও জল ঢুকছে, ওই পাশে জানলাটা দিয়ে তিরপলের জল পড়ছে, জানলার ফাঁক দিয়ে ফাঁক দিয়ে জল ঢুকছে। দেখো সারা ঘরে জল ভরে গেছে। তো এই অবস্থায় কি করে পুজো হবে সেই চিন্তাই আমরা করছি। তো দেখো আমি শাড়িটা পরে নিলাম, শাড়ি পরে রেডি হয়ে নিলাম।
আর এদিকে এখন ঠাকুরমশাই চলে এসেছে, পুজোয় কিন্তু বসে গেছে। ঠাকুরমশাই পুজোয় বসে গেছে, তো সমস্ত কাজ করছে ঠাকুরমশাই যে যেগুলো করতে হবে। আর আমি এদিকে দেখো তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো সিন্নি প্রসাদের যেটা বানায় তো সেটা সাজিয়ে নিয়েছে দেখো। আর এদিকে ফলগুলো সব কাটা আছে, এই যে সমস্ত কিছু এখানে গুছিয়ে নেওয়া হয়ে গেছে। এইবার কিন্তু আমরা সবাই বসে পুজোটা দেখবো এবং পুজোটা করবো। এখন কিন্তু বৃষ্টিটা একটু কম আছে, আস্তে আস্তে হয়তো পড়ছে বাইরের দিকে, তবুও কিন্তু চারিদিকে কিন্তু জল আছে। আর এদিকে দেখো সেজোজার মা নারকেল কুড়াচ্ছে, নারকেলটা কুড়ানো হয়েছিল না, এদিকে নারকেল কুড়াচ্ছে। আর পুজো কিন্তু এদিকে বসে গেছে, নারকেলটা সিন্নি প্রসাদের মধ্যে দেওয়ার জন্য নারকেল কুড়াচ্ছে। দেখতে পাচ্ছ তো পুজোর পাশে যে মন্দিরের পাশে যে জায়গাটায় ইট পাতা নেই ওই জায়গাটায় কত জল জমে আছে, দেখো কি অবস্থা তোমরাই বলো। এদিকে একটা তিরপল মতন পেতে নিয়েছি, তার উপরে ঠাকুরমশাইকে একটা আসন পেতে দিয়ে তারপরে বসতে দিয়েছি। তো আমরা ওইদিকে দেখো রেডি হয়ে সবাই বসে পড়েছি প্রণাম টনাম করে। এখন কিন্তু পুজো স্টার্ট হয়ে গেছে।
ওম সহস্রগন্ধ পুষ্পং
তো এটা হচ্ছে ভাদ্র মাসের শেষ শনিবার, শেষ পুজো।
মনসে সকলতে শনি হইল কিবা তাহার উপাসকের নাইকে শুনে পেয়েছে ক্ষমা গিয়া শনিবারে শনিদেব পূজা করো গিয়া শনিরুষ্ট হইলে হয় কষ্ট আবার সেই কষ্ট নিবারণ সাধ্য আছে কার, তাই বলে সকল দেব হয়ে এক মন প্রতি শনিবারে করো শনি পূজা শনিরুষ্ট।
তো এর আগের পুজোগুলো আমাদের করা হয়েছে, আমি না করিনি যদিও, আমার বড় যা তারপরে ছোট দা ওরা সবাই করেছিল, তো আমি আর করিনি। আমরা এইবার বাড়িতে এই যে করলাম এটাই। তো দেখো পুজো হয়ে গেছে, এখন সবাইকে প্রসাদ দেওয়া হচ্ছে, সবাই কিন্তু প্রসাদ খাচ্ছে। এই দেখো কিন্তু জল চারিদিকে দেখতে পাচ্ছ তো, এখনো পায়ের তলায় জল, কি আর বলবো কিছু বলার নেই। বেশ, এখন কিন্তু পুজো প্রসাদ সবাইকে দেওয়া হয়ে গেছে। এখন এই ঘরটা তুলে নিয়ে আমরা যাব জলে দিতে। তো পুকুর আছে এখান থেকে অনেকটাই দূরে, তো আমরা এখন এটাকে নিয়ে ঘরটা নিয়ে চলে যাব। সমস্ত ফুলগুলো গুছিয়ে নিয়ে, এই দেখো বৃষ্টি পড়ছে কিন্তু এখনো, তার জন্য আমরা ছাতা নিয়ে বেরিয়েছি, বড় যা আর আমি। বড় যা নিয়ে যাচ্ছে ধরে, আর আমি ছাতাটা টাঙিয়ে যাচ্ছি তোমাদের সাথে ভিডিও করতে করতে। তো এমনি বেশ ভালোই হলো, ভালোভাবেই কেটে গেল পুজোটা। একটু একটু কমেছিল বৃষ্টিটা, তার জন্য সবাইকে প্রসাদ দেওয়া খুব সুন্দরভাবে হয়েছে। আর দেখো দেখো সব কিছু এখন জলে দিয়ে দিচ্ছে আমার বড় যা, ফুল, ঘট, ধূপ, তারপরে ধুনুচি, তারপরে ঘটের যে ডাবটা ছিল সেগুলো সমস্ত কিছু জলে দিয়ে এখন আমরা বাড়ি চলে যাব। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।